নবীজিকে হুমকি দামকি দেওয়া শুরু করলো, মুহাম্মদ হাত ভেঙে দেব, মুহাম্মদ পা ভেঙে দেব, মুহাম্মদ আমাদের লাতের বিরুদ্ধে, মানাতের বিরুদ্ধে, উজ্জার বিরুদ্ধে, হবলের বিরুদ্ধে তুমি আবার কোন এক আল্লাহর কথা বলো? বন্ধ করো এই দাওয়াত, নয়তোবা তোমাকে মক্কা থেকে বের হয়ে যেতে হবে, মক্কা ছেড়ে চলে যেতে হবে। বাবা বসো, সোনা পাখি বসো। যে কথা বলতেছিলাম, নবীজি মন খারাপ করেছেন যে আল্লাহ আমার উম্মত, আমার উম্মত, উম্মত, উম্মতকে নিয়ে আমি জান্নাতে যেতে চাই, আর উম্মত তাদের নবীকে হত্যা করতে চায়, নবীকে মারতে চায়। কাঁদতেছেন, কাঁদতে কাঁদতে বাড়িতে আসছেন। চাচা আবু তালেব দেখে বলে, মুহাম্মদ কাঁদো কেন? বাবা হারিয়েছো মায়ের পেটে থাকতে, ছয় বছর বয়সে মা হারালা, দাদাও হারিয়েছো, অভিভাবক যেহেতু আমি, তুমি কান্না করো কেন বলো দেখি ভাতিজা, আমি তো তোমার গার্ডিয়ান, এতিম মুহাম্মদ তুমি। নবীজি বলেন, চাচা কালেমার দাওয়াত দেই, তাই ওরা বলে কেউ আমার হাত ভেঙে দিবে, কেউ বলে পা ভেঙে দিবে, কেউ বলে মক্কা থেকে বের করে দিবে। চাচারে আমি কান্না করি, যে উম্মতকে নিয়ে জান্নাতে যেতে চাই, এই উম্মত তাদের নবীকে হত্যা করে জাহান্নামী হতে চায়। উম্মতকে নিয়ে নবী জান্নাতে যেতে চান, আর উম্মত নবীকে হত্যা করে জাহান্নামী হইতে চায়। রাসূল তো চান না তার একটা উম্মত জাহান্নামী হোক। এই জন্য সূরা তাওবা একশো আঠাশ উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছে, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিন রাউফুর রহিম। উম্মতের প্রতি কত দয়াশীল ছিলেন, উম্মতের কষ্টে নবীজি কষ্ট পেতেন। সেই উম্মত কেনা নবীর বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, শুধু তাই না, নবীর ওয়ারিশ আলেমদের উপর হাত তুলে গালি দে, বাজে কথা কয়। এরা কোনোদিন নবীর উম্মত নয়, ইহুদি নাসারার দালাল হয়ে গেছে, ইহুদি নাসারার অনুসারী হয়ে গেছে, তাদের বন্ধু হয়ে গেছে। নবীজির এই কান্না দেখে আবু তালেব চাচা কাফের ঈমান আনেন নাই। মুসলিম শরীফের একশো একচল্লিশ নম্বর হাদিসে এসেছে বিচার। নবীজি দাওয়াত দিয়েছিলেন, ইয়া আম্মি কুল লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতান আশহাদু লাকা বিহা ইনদাল্লাহ। চাচা ইসলাম আনেন নাই। কাফেররা কইছে, খবরদার আবু তালেব কালেমা গ্রহণ করো না। এই ঘটনা আরেকদিন, এদিকে আর যাচ্ছি না। ইসলাম আনেন নাই, কাফের ছিলেন, কিন্তু নবীজির কান্না দেখে বলে, ভাতিজা কান্না বন্ধ করো, কে তোমার হাত ভেঙে দিবে বলে, কে তোমার পা ভেঙে দিবে বলে, কে তোমার মক্কা থেকে বের করে দিবে, কে তোমাকে হত্যা করবে, আমি আবু তালেব যতদিন মাটির উপরে আছি। আল্লাহু আকবার। একজন কাফের, একজন কাফের হয়ে সমস্ত মুশরিকদের বিরুদ্ধে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন আর বললেন, মুহাম্মদ কালেমার দাওয়াত দাও, আমি যতদিন মাটির উপরে আছি তোমার চুল পরিমাণ কোনো কিছু করার কারো ক্ষমতা নাই।
এই কথাটা দালাইলুন নবুওয়াতে গ্রন্থকার খুব সুন্দর করে উল্লেখ করেছেন, তিন নম্বর খণ্ডে একশো একচল্লিশ নম্বর পৃষ্ঠায় সুন্দর করে উল্লেখ করেছেন। ওয়াল্লাহি ওয়াল্লাহি লা ইয়াসিলু ইলাইকা বিজামঈহিম হাত্তা ওয়াসাদা ফিত তুরাবি দাফিনা ওয়া দাউতানি ওয়া আলিমতু আন্নাকা নাসিহি ফালাকাদ সাদাকাতা ওয়া কুনতা ফিনা আমিনা ওয়া আরাদতা দীনান ক্বাদ আরাফতু বিআন্নাহু মিন খায়রি আদিয়ানিল বারিয়াতি দীনা লাউলাল মালামাতু আও হিদারু মুসাব্বাতিন লাওয়াজাদতানি সামহান যাকা মুবিনা। আবু তালেব পরের লাইনগুলোতে স্বীকৃতি দিয়েছেন, তুমি আমারে যেই দিনের দাওয়াত দিয়েছো এর চেয়ে উত্তম আর কোনো ধর্ম নাই, তামাম পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম তোমার ধর্ম। মিন খায়রি আদিয়ানিল বারিয়াতি দীন, এর চেয়ে শ্রেষ্ঠ ধর্ম আর পৃথিবীতে নাই। কাফের হয়ে বলতেছেন। আর বললেন কি, ওয়াল্লাহি মুহাম্মদ, ইসলামের দাওয়াত দাও, কালেমার দাওয়াত দাও, লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দাও। কে বলেছে তোমার হাত ভেঙে দিবে? কে বলেছে তোমার পা ভেঙে দিবে? কে বলেছে তোমাকে মক্কা থেকে বের করে দিবে? কে বলেছে তোমাকে হত্যা করবে? আমি আল্লাহর নামে কসম করে বলছি, ওয়াল্লাহি লা ইয়াসিলু ইলাইকা বিজামিহিম হাত্তা উয়াসাদা ফিত তুরাবি দাফিনা। আমি আবু তালেবকে মাটির নিচে দাফন না করা পর্যন্ত তুমি মুহাম্মাদের কাছে ওরা আসতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। কাফের, একজন কাফের এই কথা বলছেন। আর আমরা মুসলিম নাম বিক্রি করে মুনাফিক হয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর উপর আক্রমণ করি, কোরআনের উপর আক্রমণ করি, দ্বীনের উপর আক্রমণ করি। কি লাভ হবে আপনার এই ইসলাম দিয়ে? কোনো লাভ হবে না। আজকে একটা কথা বলি সর্বশেষ। আমাদের আমার উস্তাদ মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেবের মাদ্রাসায় আমি বক্তব্য দিয়েছিলাম। চট্টগ্রাম আদালতে দুই ন মুসলিম ভাই বোন দুজনকে নিয়ে আদালতে বিচার হলো। আদালত রায় তাদের পক্ষে দিয়েছে। তারপরও একটা গোষ্ঠী ওখানে আন্দোলন করেছে আর বলেছে একটা একটা মুসলিম ধরে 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 জবাই করে। কোথায়? এটা কেমন কথা? জবাই করবে মানে? এ ধরনের উগ্র কথাবার্তা কোত্থেকে শিখেছে এরা? এটা তো মুসলিমদেরকে উস্কানি দেওয়া হচ্ছে। মুসলিমরা যদি উস্কে যায় দ্বন্দ্ব সৃষ্টি হবে না? কাদের ছত্রছায়া এগুলো করা যায়? প্রতিবাদ করেছিলাম। আমাকে ফোন দিয়ে থ্রেড একের পরে।
বাসা বাড়িতেও থাকতে পারতেছিলাম না, এমন অবস্থা শুরু হয়ে গেছে। জানি না আমি কি অপরাধমূলক কথা বলেছিলাম, তবে হ্যাঁ, আমি এই কথা বলেছিলাম, ইসলাম এমন যদি আক্রান্ত হয়, মুসলমানেরা যদি এমন আক্রান্ত হয়, এদেশে পীরদের অভাব নাই, কিন্তু অন্যায়ের প্রতিবাদ না করলে এমন পীরের দরকার নাই, অন্যায়ের প্রতিবাদ না করতে পারলে এমন শাইখুল হাদিসের দরকার নাই, অন্যায়ের প্রতিবাদ না করতে পারলে এমন মুহাদ্দিসেরও দরকার লাগবে না, অন্যায়ের প্রতিবাদ না করতে পারলে ইমাম দিয়ে কি হবে, খতিব দিয়ে কি হবে? যারা হক্কানি আলেম তারা কখনো অন্যায়ের প্রতিবাদ ছাড়া চুপচাপ বসে থাকে না। ভাইরা আমার, কারা আমাদের অভিভাবক হবে? চুপচাপ থেকে সব দেখে অভিভাবক হওয়া যায়? আপনার অবস্থান পরিবর্তন করতে হবে। দুইটা অবস্থান, একটা হিজবুল্লাহ আর একটা হিজবুল শয়তান। দুইটা ছাড়া কোনো পরিচয় নাই তো। একটা আল্লাহর দল আর একটা শয়তানের দল। সোজা কথা। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন, আল্লাহর দলে অংশগ্রহণ করার তৌফিক দান করুন, থাকার তৌফিক দান করুন। মনে থাকবে তো ইনশাআল্লাহ? দালাইলুন নবুওয়াতে নবীজির চাচার সেই বক্তব্য সারা পৃথিবীবাসীর জন্য দৃষ্টান্ত হয়ে রইল। নিফাকি দূর করুন। কাফেররা আপনার আমার চেয়ে বেশি নবীকে মহব্বত করেছে, তার প্রমাণ হলো এটা। চাচা যখন মুমূর্ষু অবস্থায়, নবীজি চাচার কাছে গেলেন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। আশপাশের নেতারা যেতে দেয় না, খবরদার মোহাম্মদ গেলে কালেমার দাওয়াত দিবে, চাচা তো মুসলমান হয়ে যাবে, বাপদাদার ধর্মে কলঙ্ক লেপন করবে, যেতে দেয় না। নবীজি যখন কাঁদতে লাগলেন, আহারে, যেই চাচা আমার এত চেষ্টা করলো ইসলাম দাওয়াত দেওয়ার জন্য, যেই চাচার অধীনে থেকে থেকে দিনকে আমি দাওয়াত দিলাম, মানুষকে আহ্বান করলাম দিনের প্রতি, তিনি আজকে বেঈমান হয়ে মারা যাবেন, এটা মানা যায় না। কান্না করতেছে। অন্যান্য নেতৃবৃন্দ যখন দেখলো কাফেরদের থেকে মোহাম্মদ কান্না করেন, ওদের একটু দয়া হলো যে আচ্ছা চাচার সাথে একটু দেখা করতে দেয়া যাক। নবীজি চাচার সাথে দেখা করলেন, কানে কানে গিয়ে বললেন, চাচা আমার, আপনি শুধু একটা বার লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আল্লাহর কাছে আপনার তরফ থেকে আমি মোহাম্মদ নিজে সাক্ষী হয়ে যাব। আশহাদু লাকা বিহা ইনদাল্লাহ। একশো একচল্লিশ নম্বর হাদিস মুসলিমের। আবু তালেব গ্রহণ করলো না কালিমা, বেঈমান হয়ে মারা গেলেন। চাচা বের হয়ে কাঁদতেছেন। দেখেন নবীজি কেমন দরদি ছিলেন, বের হয়ে কাঁদতেছেন চাচার জন্য, আমার চাচা ইসলাম গ্রহণ করে নেই, জাহান্নামের আগুনে পুড়বে। নবীজি যখন কান্না করে করে যান, আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিয়েছেন, সূরা কাসাসের ছাপ্পান্ন নম্বর আয়াত, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। হাবিব, কান্না বন্ধ করুন। কান্না কেন করছেন? কারণ হলো হেদায়েত দেওয়ার মালিক তো আপনি নন। আপনি চাইলে কাউকে হেদায়েত দিতে পারবেন না, বরং হেদায়েত দেওয়ার মালিক হলেন একমাত্র কে? নবীকে সান্ত্বনা দিয়েছেন। ভাইরা আমার, আজকের এখান থেকে যে দাওয়াত দিলেই যে সব একেবারে পাক্কা মুসলমান হয়ে যাবে এমন না। এটা দাওয়াত আমাদের তরফ থেকে, হেদায়েত কার তরফ থেকে? আল্লাহর তরফ থেকে। এই জন্য কোরআনের প্রতি মহব্বত কায়েম করি, কোরআনকে ভালোবাসি, আলেমকে ভালোবাসি, দিনকে ভালোবাসি। এছাড়া উপায় নেই আমার ভাইরা। আলেমদের সাথে থাকবেন। আলেমরা হক কথা কেন বলেন? নিজের জন্য না, নিজেরা জীবনের ঝুঁকি নিয়ে বলেন, নিজেরা জীবনের ঝুঁকি নিয়ে বলেন, পরিবারকে ঝুঁকির মধ্যে ফেলে দিয়া হকের পক্ষে থাকেন, বাতিলের পক্ষে যান না। আপনি খোঁজ নিয়ে দেখুন, এটা বাস্তব কথা। কেন বলেন জানেন? তাদের উপর দায়িত্ব আছে। কেন আলেমরা হক কথা গোপন করেন না? আর আপনি কেন তাকে গোপন করার জন্য প্রেসার দেন? কারণ হলো আপনি কোরআন জানেন না, জানেন না, আর আলেম জানেন। পার্থক্য এখানে। সূরা বাকারা একশো উনষাট নম্বর আয়াত, আল্লাহ বলেন উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন। আগে থেকে বলছেন না আল্লাহ, কি বলছেন? ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব। আল্লাহর কোরআনে যা আছে গোপন করে যারা, চিন্তা করছে চাকরিটা চলে যেতে পারে, গোপন করি, চিন্তা করেছে যদি এই কথা বলি এলাকার মানুষের কাছে আমি খারাপ হয়ে যাব, ইনি হক্কানি আলেম না, বরং হক্কানি আলেম হলেন তিনি যিনি মানুষের চেহারা দেখে কখনো হক গোপন করেন না। টাকার জন্য হক গোপন করেন না, চাকরির জন্য হক গোপন করেন না, প্রশ্নই আসে না। আল্লাহ অন্য আয়াতে একশো চুয়াত্তর নম্বর আয়াতে আরো বলেছেন, একশো চুয়াত্তর নম্বর আয়াতে সূরা বাকারায় আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাবি ওয়া ইয়াশতারুনা বিহি থামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামাহ ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। আল্লাহর পক্ষ থেকে প্রদান করা হক কথাকে যারা গোপন করে টাকা পয়সা ইনকাম করে, ওরা টাকা পয়সা ইনকাম করে না, বরং জাহান্নামের আগুন পেটে ঢুকায়। কিয়ামতের দিন আল্লাহ তাদের সাথে কথা বলবেন না। আবু দাউদের হাদিসে এসেছে তিন হাজার ছয়শো ষাট নম্বর হাদিস, রাসূলুল্লাহ বলছেন মান সুইলা আন ইলমিন ফাকাতামা আলজামাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি বিলিজামিন মিন নার। আপনি পকপক করছেন আলেমের উপরে গিয়া, আলেম তো কি চাপে আছে আপনি জানেন? আলেমের উপর তো এই চাপ আল্লাহ দিয়েছেন, তুমি যদি হক গোপন করো কিয়ামতের দিন আগুনের লাগাম তোমার মুখে পরিয়ে দাও, আগুনের লাগাম। যারা আলেমকে গিয়ে চাপ প্রয়োগ করেন, হুজুর এই কথা কয়েন না, ওই কথা কয়েন না, তুমি আগে নিজের চেহারাটা আগুনে ফেলে দেখো কেমন লাগে। দুনিয়ার আগুন সহ্য করতে পারো না, আখিরাতের আগুন কেমনে সহ্য করবা? আলেমের মুখ তো গোপন করলে আল্লাহ আগুনের লাগাম লাগিয়ে দিবেন। খবরদার। অন্য হাদিসে আবু দাউদে এসেছে তিন হাজার ছয়শো ছেষট্টি নম্বর হাদিস, নবীজি বলেছেন, মান তাআল্লামা ইলমান মিম্মা ইউবতাগা বিহি ওয়াজহুল্লাহ লা ইয়াতাআল্লামুহু ইল্লা লিয়ুসিবা বিহি আরাদাম মিনাদ দুনিয়া লাম ইয়াজিদ আরফাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি জানলো মানুষকে খুশি করার জন্য, দুনিয়া কামাইয়ের জন্য, দুনিয়া লাভের জন্য, কিয়ামতের দিন আল্লাহর সন্তুষ্টি তো পাবেই না, উল্টো জাহান্নামের মধ্যে থাকবে, জান্নাতের সুঘ্রাণও সে পাবে না, জান্নাতের সুঘ্রাণও পাবে না। এই জন্য দিন শিখবো তো ইনশাআল্লাহ, দিন শিখবো তো ইনশাআল্লাহ, দিন শিখবো তো ইনশাআল্লাহ, কোরআন শিখবো তো ইনশাআল্লাহ, ইসলামের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ। দাড়ি রেখে দেন, আজ থেকে রেখে দেন। কই গেল এই যুবকরা যারা আমার গিয়ে এত দূর থেকে আনলো, মোটরসাইকেল টোটরসাইকেল দিয়ে, এরা কই আছে নাকি এখানে, নাকি ওইদিকে ইস্তেকবাল টিস্তেকবালে আবার কারো বিদায় টিদায় করতে গিয়া? ভালো করে শোনো, দাড়ি রেখে দাও। তুমি বিশ্বকাপ খেলা আসলে আর্জেন্টিনার জার্সি পরো, কেউ ব্রাজিলের পরে, কেউ ফ্রান্সের পরে, কেউ ইটালির পরে, কেউ সৌদি আরবের পরে, মাথায় পতাকা লাগায় আর্জেন্টিনার, বাইকের মধ্যেও লাগায় ছোট একটা স্টিয়ারিং এ, কথা বলে না, বাড়ির ছাদে লাগায়, কতজনে গাছে লাগায়, কতজন জায়গা বিক্রি করে পতাকা বানায়। কলিজার টুকরা যুবক, তোমাকে বলতে চাই, আর্জেন্টিনার সাপোর্টার বোঝাতে গিয়ে তুমি যেরকম জার্সি পরে বোঝাও আমি আর্জেন্টিনার সাপোর্টার, ব্রাজিলের সাপোর্টার, কি কারণে? পৃথিবীর অত মুসলমান মেরে ফেললো, ওরা তো কোনো প্রতিবাদ করে নাই, ওরা আরো বাহবা দিচ্ছে, সাহায্য করতেছে। এরা কেউ তোমার বন্ধু নয়, এক। দুই নাম্বার হলো এরা কেউ মুসলমান না, তুমি তাদের সমর্থক হলা কেমনে? আমি যে কথা বলতে চাই, দেখো সবার জার্সি কিন্তু এক নয়, সবার জামা কাপড় এক না। আর্জেন্টিনার জার্সির কালার একরকম, ব্রাজিলের তার একরকম, ফ্রান্সের তার একরকম, জার্মানির তার একরকম। জার্মানির জার্সি পরে বোঝায় আমি জার্মানির সমর্থক, আর্জেন্টিনারটা পরে বোঝায় আমি আর্জেন্টিনার সমর্থক। তুমি যদি জার্সি পরে বোঝাও আমি অমুক দলের সমর্থক, তুমি পাঞ্জাবি দাড়ি টুপি লাগায়া বোঝাও আমি ইহুদি নাসারার সমর্থক নয়, বরং মুহাম্মাদের সমর্থক।
ইসলামের উপর চলো, ইসলামকে প্র্যাকটিস করো। আল্লাহ তৌফিক দান করুন। জোরে বলে আমিন। মনে থাকবে তো ইনশাআল্লাহ? কোরআন নিয়ে বাঁচবো, কোরআন নিয়ে চলবো। যারা কোরআনের বিরুদ্ধে করবে তাদের সাথে আমরা নাই। শুধু তাই নয়, আগামীতে যারা সরকার আসবে, আমরা স্বাধীনতার পঞ্চাশ বছর পেরিয়ে গিয়েছে, দেখেছি যারাই এসেছে ইসলামকে বলি বানিয়ে আক্রমণ করেছে, আক্রমণ করেছে, চাপে রেখেছে। সামনের সরকার হবে ইসলামের। কথা বলেন ঠিক কিনা বে ঠিক? সামনের সরকার হবে কোরআনের, সামনের সরকার হবে ইসলামের, সামনের সরকার হবে আলেম ওলামা বান্ধব। যারা ইসলামের সাথে, আলেমদের সাথে, কোরআনের সাথে সম্পর্ক রাখবে না, তাদের সাথে আমরা নাই। যারা এবং ইসলাম এবং মুসলমানকে ভালোবাসবে তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে ইনশাল্লাহ আমরা সরকার গঠন করব। আল্লাহ তৌফিক দান করুন। জোরে বলে আমিন, আরো জোরে বলে আমিন।